এখন আমরা দাঁড়িয়ে আছি সেই মিশরের বিশ্ববিখ্যাত পিরামিড খুফুর পিরামিডের কাছে। এই পিরামিডের মধ্যে শুয়ে আছে মিশরের সম্রাট।
যাও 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 যাও, আমি তুলে দেবো, ঠিক তুলে দেবো, যাও যাও।
এটা হলো ফিনিক্স।
না না।
তারপরে আমরা আসব তাজমহলের দিকে। এটাই তাজমহল। এখন আমরা যাব রোমের কলোসিয়াম ও চীনের প্রাচীরের দিকে। চীনের প্রাচীরটা যেই দিকে আছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি তাজমহলের দিকে। গুটি গুটি পায়ে ধীরে ধীরে আমরা তাজমহলের দিকেই এগিয়ে যাচ্ছি।
ওইদিকে যারা ঘুরতে।
এই সেই বিখ্যাত তাজমহল, যেটি সম্রাট শাহজাহান তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিলেন। এই তাজমহলটা এখন আমরা সামনে থেকেই দেখব।